মুসলমানদের মাঝে একটা কথা পরিচিত আছে বিজয় দিন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আলী রাজ্জালানের হাত ধরে বলেছিলেন আমি যার মাওলা আলী তার মাওলা এ কথাটা কতটুকু সত্য এ ধরনের কোনো কথা আছে বলে এই আমার স্মরণ পড়ছে না কোনো বিশুদ্ধ হাদিসে আছে তবে এমন কথা অসম্ভব না আমি যার মাওলা আলীও তার মাওলা মাওলা মানে কি মাওলার দশটা অর্থ হয় কয়টা দশটা অর্থ হয় মাওলা মানে অভিভাবক তো আমার অভিভাবককে রাসুলের অভিভাবককে আল্লাহ তো অভিভাবক আল্লাহ মাওলা মানে কি বন্ধু তোর আল্লাহ রসুলের বন্ধু আলীর তো বন্ধু আল্লাহ আল্লাহান আল্লাহ না মানে সমস্ত মমিনের তো বন্ধু আল্লাহ ঠিক না আবার মাওলা অর্থ হয় আজাদ তো দাস মজার ব্যাপার যে আজাদকারী সেও মাওলা সেও মাওলা আকার তালু বেলালাকে দাস আজাদ করেছিলেন বলতেন আমার মাওলা দুইটাই অর্থ হতে পারে সে আমার মনি অথবা আমি তার মনীপ কাজে মাওলা আমরা অনেক সময় কেউ কেউ বলে যে না বলা যাবে না এ কথাটা ঠিক না ঠিক না কারণ মাওলার একাধিক অর্থ আছে মাওলা শব্দটার একাধিক অর্থ আছে মাওলা বা মাওলানা শব্দটার এটা ইংরেজরা মানে এটাকে নেগলেক্ট করে কিছু বলছে ওইটা আমাদের কিছু হতে হবে অজ পুরো দেখি না আপনি একটা বিষয়ে সঠিক জোর জ্ঞান না জানেন পরিপূর্ণ জ্ঞান না থাকে একটা আর আরেকটা মাওলা মানে হয় কি মালিক ফনসুর না কি সুরাব আঁকালগুলি কি না না তো মাওলানা আল্লাহ এর মানে আমি আপনি আমার মাওলানা হতে পারবেন এমন কথা না সেই মাওলার অর্থ আলাদা এই মাওলার অর্থ আলাদা বোঝা গেছে না নেই জি